আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা এইচএসসি 25-এর আজকে অনুষ্ঠিত দিনাজপুর বোর্ডের ইংরেজি ফার্স্ট পেপার যে প্রশ্ন তার পূর্ণাঙ্গ সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা প্রশ্ন এমসিকিউ হয়েছে। তো প্রথমেই দেখো Seen প্যাসেজ থেকে আমাদের যে এমসিকিউ, 1 নম্বরের এমসিকিউ এর অ্যান্সার হচ্ছে রিল্যাক্সেশন, 2-এর অ্যান্সার হচ্ছে মেডিটেশন, 3 নম্বরের অ্যান্সার হচ্ছে ইন the ancient, 4-এর অ্যান্সার হচ্ছে বাই ডিগ্রিস। এরপরে 5 নাম্বার থেকে যদি আমরা দেখি, 5-এর অ্যান্সার হচ্ছে খ, it helps all the organs of the body functions properly. 6-এর answer হচ্ছে সাইকোলজিক্যাল, 7 নাম্বারের অ্যান্সার হচ্ছে অ্যাপিয়ারেন্টিক্স, 8 নাম্বারের অ্যান্সার হচ্ছে টু ডেভেলপ কনসেন্ট্রেশন। এরপরে 9 নাম্বারের অ্যান্সার হচ্ছে মার্জিন উইথ the mob, 10-এর answer হচ্ছে মেন্টাল এক্সারসাইজ। তো এই ছিল তোমাদের প্রথম যে এমসিকিউ তার অ্যান্সার। এবার যদি আমরা ফ্লোচার্ট দেখি, ফ্লোচার্ট দেখো এইখানে একটার অ্যান্সার দেওয়া আছে। 2 থেকে যদি আমরা দেখি ফেমাস ফর, এই যে বক্সের মধ্যে হচ্ছে অ্যান্সার, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। Famous for white sandy beaches and marine life. এরপরেরটা হচ্ছে facing erosion and pollution from tourism, threatened by cutting vegetation and coral exploitation. পরের দুইটা তোমরা এখান থেকে দেখে নাও, এইগুলো আর আমি বলবো না। এরপরে যদি আমরা উইথ ক্লু দেখি, উইথ ক্লুটা যদি আমরা দেখি, উইথ ক্লু এর অ্যান্সার দেখো এই বক্সের মধ্যে আছে। এর অ্যান্সার হবে ম্যানার্স, বি এর অ্যান্সার হবে আর, সি হচ্ছে প্রপার, এরপরে বিহেভ, এরপরে অফেন্ডেড, রিয়ালাইজ, এরপরে কিপ আপ, এরপরে অ্যাকসেপ্টেড, এরপরে অ্যাপ্রিসিয়েট, এরপরে জেন্টাল পারসন। তো এই ছিল উইথ ক্লু এর অ্যান্সার। এই পাশে হচ্ছে আমাদের উইদাউট ক্লু এর অ্যান্সারগুলো যদি আমরা দেখি নিচে, তো প্রথমেই হচ্ছে মেইন অথবা প্রিন্সিপাল যে কোনো একটা দিলেই হবে, এরপরে আপার অথবা হায়ার, এরপরে ডিউ, এরপরে লিমিটেড, এরপরে রাইজিং অথবা ইনক্রিজিং, এরপরে ভিটামিনস, এরপরে ম্যানেজ অথবা অ্যাডজাস্ট, তারপরে কন্ট্রোল, ডিমান্ড, যে হচ্ছে পাওয়ার। তো এরপরে যদি আমরা রিয়ারেঞ্জের অ্যান্সারটা দেখি, এই যে রিয়ারেঞ্জ, এই হচ্ছে তোমাদের অ্যান্সার। তো রিয়ারেঞ্জের অ্যান্সার এক একজনের এক এক রকম হতে পারে। সিকোয়েন্স যদি তোমরা মেনটেন করো, গল্পের যদি অর্থের যদি ঠিক থাকে তাহলে কিন্তু ফুল মার্কস পাবা। তো এক একজনের এক এক রকম হতে পারে। তো এখানে দেখো আইভি, এরপরে এক্স, এরপরে 2, এরপরে 5, এরপরে 9, এরপরে 1, 8, 3, 6, এরপরে 7। তো এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ যে প্রশ্ন তার অ্যান্সার।
তো আশা করি সবাই বুঝতে পারছো এবং ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারো। ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে যারা চিন্তায় আছো, আমার ইউটিউব চ্যানেলে 1 ঘন্টার একটা ক্লাস আপলোড করা আছে, যেখানে তোমাদের ইংরেজির প্রত্যেকটা টপিকের উপরে ভিডিও বানানো আছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যাখ্যা সহ বুঝাই দেওয়া হয়েছে এবং নিয়মকানুন ছাড়া বাংলা করে করে কিভাবে সহজে আমরা করতে পারি ওই টেকনিকগুলো দেখানো হয়েছে। ওই 1 ঘন্টার ভিডিওটা অবশ্যই দেখবা। এবং আরও একটা সাজেশন দেওয়া হয়েছে যেখানে প্যারাগ্রাফ বলো এবং ইংরেজির যে প্রত্যেকটা টপিক সেখান থেকে মাত্র 10টা এবং 5টা করে সিলেক্ট করা হয়েছে প্রশ্ন, যেগুলো করলে মোটামুটি সব নিয়ম কাভার হয়ে যাবে। তো তোমরা ওই ভিডিওটাও দেখতে পারো, আমার ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশন থেকে দেখে নিতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।